হচ্ছে মোমো মিয়া, আর মোমো মিয়া হচ্ছে মোমো, পিৎজার মধ্যে মোমো দিয়ে আর নন ভেজ চিকেন বল দিয়ে রান্না করা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel golden days with me. আজ একটা আনন্দের ব্লগ নিয়ে চলে এলাম। এই আনন্দের ব্লগটা যদিও আমায় অনেক বন্ধু রিকোয়েস্ট করেছিল বলে আমি এটা আনলাম, তাই আপনাদের সামনে। এর আগে আমি কখনো এই ভিডিওটা করিনি, তার না করার করার কারণ ছিল আমি এখানে যাই না, কিন্তু সেইখানে আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি শুধুমাত্র আপনাদের কথা ভেবেই। যারা যারা আমায় অনুরোধ করেছিলেন তাদের জন্য আমি এই যে পাহাড়ি পথ ধরে শহর ছেড়ে বেরিয়ে পড়েছি, শহরের ছেড়ে শহরের মধ্যেই বেরিয়ে পড়েছি, যদিও একটু কাব্যিক করে বললাম। তো খুব এনজয় করছিলাম। বাড়ি ফিরে আসার পর মানে এই প্রথম বেরোচ্ছি, মানে লং কোথাও যাচ্ছি, ছোটোখাটো এদিক ওদিক তো যাওয়া থেকেই থাকে, তো মনটা আনন্দে ভরে যাচ্ছে। আমরা অলমোস্ট এসে গিয়েছি। তো কোথায় এসে গেছি আপনাদের দেখাবো। এটা আমাদের মুম্বাইয়ের খুব আনন্দের একটা জায়গা। হ্যাঁ, আমরা এসে গেছি পালাভা সিটিতে। পালাভা সিটির মধ্যে অলরেডি চলে এসেছি। আমি পালাভা সিটিতে কোথায় এসেছি সেটা আপনাদের খুব শিগগির দেখাবো। এই যে এত আনন্দ করে বীরের মতো হেঁটে চলেছি, হুম হুম কোথায় বলুন তো? সামনে পিছনে সারি সারি লম্বা লম্বা বিল্ডিং। কোথায় এসেছি বলুন তো? দেখে আন্দাজ করতে কি পারছেন? বুঝতে পারছেন কোথায় এসেছি? এটা কিন্তু মুম্বাইতে আমাদের সব থেকে আনন্দের জায়গা।
তো এসে গিয়েছি আমাদের ফ্ল্যাটে, আমাদের মুম্বাইয়ের ফ্ল্যাটে, পালাভা সিটিতে। আপনাদের আমি বলেছিলাম, আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তো এই যে এসে গিয়েছি। এই ফ্ল্যাটের আমরা চাবি পেয়েছিলাম অমিতাভ বচ্চনের হাত থেকে। তো এই হচ্ছে আমাদের palava city.
মুম্বাইয়ের Palava City অত্যন্ত বড় একটা মুম্বাইয়ের প্রজেক্ট। এতে এই এর আন্ডারে অনেক সিটি আছে। তো আমরা এটার মধ্যে ক্যাসাবেলা গোল্ডের আন্ডারে আছি। তো প্রথমে হয়েছিল ক্যাসাবেলা, তারপর হয়েছিল ক্যাসাবেলা গোল্ড, আর ক্যাসাবেলা গোল্ডের পর আরও আরও অনেকগুলো প্রজেক্ট একসাথে হয়ে এই Palava City টা তৈরি হয়েছে। তো আমি চেষ্টা করব হোম ট্যুর করাবার।
এই যে লিফটে করে ওপরে উঠছি। আমি সেই ফার্স্ট এসেছিলাম, পুজো হয়েছিল, আর তারপরে আর আসিনি কখনো। তো আমার হাজব্যান্ডই আসতো। আজকে এত বছর পরে আসছে, আপনাদের সাথে শেয়ার করবো অল্প করে। দুটো ফ্ল্যাট আছে, একটা হচ্ছে থ্রি জিরো ফাইভ, দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের নাম লেখা আছে, আর একটা হচ্ছে থ্রি জিরো সিক্স। চলুন ভেতরে যাই। তো এখানে রেন্ট ছিল, তারা কিছু একটা সাজিয়েছিল দরজাটাতে, গেটটাতে যেমন হয় আমরা রেন্টে রেখেছিলাম। তো চলুন শুভা, এই এই হচ্ছে আমার মুম্বাইয়ের ফ্ল্যাট। তো আমাদের বিশাল বড় ফ্ল্যাট, এটা ব্যালকনি। তো এখানে আমার একটা মাস্টার বেডরুম আছে। বিশাল বড় এই রুমটা, বিশাল বড়, তার সাথে অ্যাটাচ বাথরুম আছে। তো এই রুমটাতেই আমাদের এই অ্যাপার্টমেন্ট থেকেই দেয়া হয়েছিল, এসি টেসি সবই লাগানো আছে, আর বেশ সুন্দর।
আমরা যখন ইউএস থেকে ক্যালিফোর্নিয়া থেকে ফিরে এসেছিলাম, তারপরে সুইজারল্যান্ডে আমার হাজব্যান্ড গিয়েছিল। আমি ভিসা হওয়া সত্ত্বেও যাইনি, আমি মায়ের কাছে থাকতে চেয়েছিলাম। তো তারপরে আমরা মুম্বাই ফিরে আসি পার্মানেন্টলি। ফিরে আসার পর আমরা ঠিকই করেছিলাম যে মুম্বাইতে আমরা নিজস্ব একটা ফ্ল্যাট কিনবো। তখন আমরা এই ফ্ল্যাটটা কিনেছিলাম। তো খুব আনন্দ করে ফ্ল্যাটটা কিনেছিলাম, নিজের ফ্ল্যাট বলে কথা।
ছবিও তুললাম একটু, ভাল লাগছে, মানে বহুদিন পর এসেছি। এইটা লিভিং রুম, এইটা লিভিং রুম পুরো, আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানটা ঠাকুর রাখার জায়গা। ঠাকুর
তো আমাদের ভাড়াটিয়া চলে যাওয়ার পর নতুন ভাড়াটিয়া দেওয়ার আগে এই বাড়িটাকে ঠিকঠাক করা হবে। আমার হাজব্যান্ড তাই বিভিন্ন লোককে ফোন করছে, অলরেডি পেন্ট করা হয়ে গেছে, ফোন করছেন আমরা এসেছি সব টেক কেয়ার করে দিয়ে যাব বলে। তো সেই জন্য আমি একটু চুপচাপ চুপচাপ এখন ভিডিও করছি, কারণ আমার হাজব্যান্ড এখন কথা বলছে। ও চুপ করে গেলে আবার আপনাদের হোম ট্যুরটা করাবো।
বাথরুমের মধ্যে দিয়ে এখানে আর একটা এই যে ব্যালকনি আছে, এখানে জামা কাপড় মেলা যাবে, ওয়াশ করা যাবে, প্লাস এখানে রাখা যাবে জিনিসপত্র। কি জিনিসপত্র বলুন তো? ওয়াশিং মেশিন, ড্রায়ার এসব রাখা যাবে। এটা একটা আর একটা ব্যালকনি প্লাস ইউটিলিটি এরিয়া। তো এটা স্টোর রুম এখানে, আর এটা হচ্ছে আর একটা বেডরুম। থ্রি বেডরুম অ্যাপার্টমেন্ট করে নিয়েছি আমরা। এইটা একটা বেডরুম আমাদের, আর এদিকে আর একটা বেডরুম, এদিকে আর একটা বেডরুম। তো আর এই স্টোর রুমটা খুব হেল্পফুল। আর এখানে এই যে আমার কিচেন। তো এই হচ্ছে অ্যাপার্টমেন্ট ট্যুর।
তো যেই আমার হাজব্যান্ড কথা বলতে শুরু করছে কারোর সাথে ফোনেতে, কোনো একটা মিস্ত্রি আসছে বা কেউ আসছে, আমি সঙ্গে সঙ্গে হোম ট্যুর বন্ধ করে দিয়ে চুপ করে দাঁড়িয়ে যাচ্ছি, আবার শুরু করব।
দুটো বেডরুম, এদিকে স্টোর রুম, এখানে বাথরুম প্লাস আর একটা ব্যালকনি। এইখানটা হচ্ছে এই থ্রি জিরো ফাইভের এন্ট্রি, এন্ট্রান্সটা এখানে, দুটো এন্ট্রান্স দুদিকে। এখানে ঠাকুর ঘর করার ইচ্ছা, আর এটা লিভিং রুম। আর চলুন ব্যালকনিতে যাই একটু। এই হচ্ছে ব্যালকনি।
তো ব্যালকনিতে বেরিয়ে প্রথমে সেলফি তুলছিলাম, তারপরে হাজব্যান্ডকে বললাম তুমি একটু ফোনটা রাখো না, একটু ফটো তোলো না, একটু আমাকেও ফটো তুলে দাও না, এরপরে সব মিস্ত্রিরা চলে আসবে, বিকেল হয়ে যাবে, আর ফটোই তোলা হবে না, তো তুমি কয়েকটা প্লিজ আমাকে ফটো তুলে দাও। তো ও বলতে ফোনটা রেখে হাসতে হাসতে ফটো তুললো, বললো তুমি দেখে মনে হচ্ছে ফটোই তুলতে এসেছো। আমি বললাম সে তো বটেই, আমি এসেছি মানে ফটো তুলতে এসেছি। আর আমি তো বলেইছি যে আমি এলাম, যেহেতু আমার কাছে রিকোয়েস্ট এসেছিলো যে বোম্বের ফ্ল্যাটটা দেখাবার, সেটা দেখাবো বলে। তো খুব আনন্দ হচ্ছিল।
আনন্দ হচ্ছে, নিজের বাড়ি বলে কথা। যতই হোক আমরা আইআইটিতে থাকি, কিন্তু ওটা তো কোয়ার্টার, ওটা তো নিজেদের বাড়ি না। তো এটা মুম্বাইয়ের বুকে নিজেদের বাড়ি। তো আমি কলকাতার বাড়িটা দেখেছিলাম, তখন সবাই অনুরোধ করেছিল যে তোমার মুম্বাইয়ের বাড়িটা তো দেখাও না কখনো। আমি এখানে আসি খুব কম, আমার হাজব্যান্ড আসে, আমার ছেলেও মাঝে মাঝে আসে, কিন্তু আমি এই বাড়িটাতে খুব কমই আসি, আসা হয়নি। তো সেই অনুরোধটা এসেছিলো বলে আমি ভাবলাম যে এবারে যাই, তো এলাম, খুব ভালো লাগছে। নিজের বাড়িতে কার না ভালো লাগে। আর আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। দেখি আমি যদি নিচে যাই ঘুরি, এখানে মল স্কুল সব আছে, সেগুলো একটু একটু আপনাদের দিকে দেখাবো।
বিকেল হয়ে আসছে, একের পর এক মিস্ত্রি আসছে, কিচেনে কাজ করে দিয়ে গেল, একটা দরজা বন্ধ ছিল করে দিয়ে গেল। সেসব হয়ে যাওয়ার পর কাজকর্ম শেষ করে আমরা নিচে নেমে এলাম। এই দেখুন আমি আপনাদের অল্প করে দেখাচ্ছি, ফটো তুলেছি। আর আপনাদের সময় শুরুতেই আমি দেখিয়েছিলাম যে আমি ওয়াক করছি, ওইটা হচ্ছে আমার বাড়ির সামনে রাস্তাটা। আর আমরা ঠিক করলাম যে আমরা তো ওয়াক করতে করতে আমাদের মলটার কাছে চলে যাবো, একদম সামনেই মল, স্কুল সব কিছু। তো সেখানে সেই দিকে আমরা হাঁটা দিয়েছি।
বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর আমাদের যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স সেখানে মল আছে, সিনেমা হল আছে, প্রচুর মার্কেট আছে, স্কুল আছে। তো আমরা মলে একটু যাব প্ল্যান করেছি। এই যে মলের সামনে এসে গিয়েছি, বড় মল, বিশাল বড় মল।
আমার খুব ইচ্ছা ছিল যে মলে মুভি দেখব, কিন্তু কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে বলে মুভি দেখবো না, শুধু মলে এমনিই যাব।
তো আমরা রোড ক্রস করে মলের দিকে এগোচ্ছি। মলটার নাম হচ্ছে এক্সপেরিয়া মল। ভীষণ ভালো লাগছে।
এই পাখিটা দেখতে পেয়ে আমার মনে হলো সেই নবনীতা দেবসেনের কবিতার মতো। না না, এখন কবিতা শোনাতে বসবো না অবশ্যই। তো এটা মলটার সামনে ছিল, খুব সুন্দর মলটার সামনে এসে না আমার পুরো সেই মনে হচ্ছিলো ইউএসের মতো ফিলিং। আর আমি যখন এই ফ্ল্যাটটা নিয়েছিলাম তখন এইটা মানে তৈরি স্টেজে ছিল, মানে পেয়ে যখন গিয়েছিলাম তখনও মলটা তখনও হয়ে গেছে কিন্তু রেডি হয়নি। এখন জায়গাটা এতটা সুন্দর হয়ে গেছে, মানে আমি আপনাদের বলতে পারবো না, পুরো মনে হচ্ছে যেন আমি ক্যালিফোর্নিয়াতে আছি, সেরকম ক্লিন, সেইভাবে সাজানো, সব কিছু ব্যবস্থা। আর মলটা ভীষণ সুন্দর, আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি।
এসে গেছি এক্সপেরিয়া মলে, খুব সুন্দর বাইরে পরিবেশটা। তো আমি ফার্স্ট টাইম মলটাতে আসছি। এখানে এত সবাই চিৎকার চেঁচামেচি করছে, আমি ফার্স্ট টাইম মলটাতে আসছি, তো প্রচণ্ড ভালো লাগছে আমার। মলের মধ্যে চলে এসেছি। ফুড কোর্ট ইস, আমরা ফুড কোর্টে যাচ্ছি খাবো বলে। এখানে ডেকাথলন আছে। মলটাও খুব সুন্দর না? বিশাল বড় ফুড কোর্ট। তো এসে গিয়েছি ফুড কোর্টে।
ওইদিকে পিৎজা হাট আছে, চলো ব্যাক সাইড। হাজব্যান্ড সাবওয়ে খাবে বললো, আমি খাবো না। তো আমি ভাবছি ছেলের জন্য কেএফসি বা পিৎজা হাটে থেকে পিৎজা নেব। দেখি কি খাই, আমি একটু ঘুরে দেখছি।
সাবওয়ে আমার বাড়ির সামনেই আছে, সাবওয়ে তো খাই, পিৎজা হাটও বাড়ির সামনে আছে, কিন্তু ছেলে ওই সাবওয়ে মাঝে মাঝে পেতে পছন্দ করে না বলে পিৎজা হাট চলে এলাম।
পিৎজা হাটে ছেলের জন্য মোমো মিয়া নিলাম, ননভেজ মোমো মিয়া। এবার আমি কি খাই দেখছি।
খাবার দাবার নিয়ে বসে পড়েছি, আপনাদের বলছি কী কী খাবার দাবার এখন আপনাদের হালকা হালকা করে দেখাচ্ছি, কী কী কিনেছি সবই জানাবো আপনাদের দিকে। কোক কিনেছি, অবশ্যই তো কোক কিনতে হবে, আমার হাজব্যান্ড কিনেছে ডায়েট কোক আর র্যাপার, চিকেন র্যাপার, আর মিটবল কিনেছে সাবওয়ে থেকে। মিটবল ও ছেলের জন্যও কিনেছে আর আমরা খাবো বলে সেটাও কিনেছে। আর আমি মোমো মিয়া পিৎজা কিনেছি, ছেলের জন্য কিনেছি, প্রথমে ছেলের জন্য নিয়েছিলাম, পরে আমার জন্যও কিনলাম। তো মোমো মিয়া পিৎজাটা ভীষণই সুন্দর খেতে হয়।
এটা হচ্ছে মোমো মিয়া, আর মোমো মিয়া হচ্ছে মোমো, পিৎজার মধ্যে মোমো দিয়ে আর ননভেজ চিকেন বল দিয়ে রান্না করা।
খাওয়া দাওয়ার পর বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরতে যাবো সেই সময় মনে পড়লো, আরে আমি ব্যাগটা তো ওই ফুড কোর্টে ফেলে এসেছি। দুজনে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে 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 ছুটে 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 গিয়ে যাই হোক ব্যাগটা পেয়ে গেছি। ওই ফোনটা, আইফোনটা হারিয়ে যাওয়ার পর থেকে একটা ট্রমা হয়ে গেছে, মানে ভাবতে পারিনি তো কখনো যে আমি আইফোন হারিয়ে ফেলবো। আইফোন ইলেভেন যেটা দিয়ে আমার এই ইউটিউব জার্নি শুরু হয়েছিল সেটা আমি হারিয়ে ফেলেছি যবে থেকে তবে থেকে সত্যিই বলছি খুব আপসেট হয়ে থাকি। তো যাই হোক, এই হলো আমাদের palava city ট্যুর এবং তার সাথে আমার ফ্ল্যাটের ট্যুর। আশা করি আপনাদের ভালো লাগলো। এখন চলেছি বাড়ি ফিরে, সাথে ছেলের জন্য খাবার দাবার, কোক টোক সব নিয়েছি। তো আশা করি আপনাদের আমার এই ব্লগটি ভালো লাগলো। যারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমার কলকাতার ফ্ল্যাট দেখা হওয়ার পর যে মুম্বাইয়ের ফ্ল্যাটটা কেন আমি দেখাচ্ছি না, মুম্বাইয়ের ফ্ল্যাটে আসতাম না বলে দেখাইনি, শুধুমাত্র আজকে আপনাদের জন্য এলাম। আর যারা যারা এইটা দেখে নিয়ে ভাববেন কলকাতা ফ্ল্যাটটা দেখবো কি না, তারা আমার কলকাতার ফ্ল্যাটে গিয়ে ইউটোপিয়াতে চলে যাবেন, ইউটোপিয়াতে সব কিছু পেয়ে যাবেন ইনফরমেশান। এবং ইউটোপিয়ার এখনও কিছু ফ্ল্যাট হয়তো খালি আছে, সেটা যদি নিতে চান, কেন কোথায় কী বৃত্তান্ত, Utopia যে প্লে লিস্ট আছে আমার ফ্ল্যাটের, কলকাতার যে প্লে লিস্ট আছে তার মধ্যে আপনারা সব পেয়ে যাবেন। তো এই ছিল ট্যুর আমার মুম্বাই ফ্ল্যাটের। চলুন ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye, take care.